সুন্দর করে ফ্রিসবি ছুড়বেন, রিং এর মধ্যে দিয়ে আসতে হবে। ইস, একটুর জন্য মিস। আরো তিনটা সুযোগ রয়েছে। হ্যাঁ, মনোযোগ দিয়ে সুন্দর করে ছুড়বেন। শাবাশ! একটা টাওয়ার ভাঙতে পেরেছেন। পরেরটাতে মারবেন দুইটা। রিং এর মধ্যে দিয়ে ফ্রিসবি ছুড়ে এই টাওয়ারটা ভাঙার চেষ্টা করেন। মিস। একটা ফ্রিসবি ছুড়ে আপনি তো দুইটা টাওয়ার ভাঙতে পেরেছেন। আর পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন 2 কেজি মসুরের ডাল, 2 কেজি পেঁয়াজ, 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 কেজি পোলাও চাল। একসাথে পেয়েছেন অনেকগুলো পুরস্কার। দুই হাতে সুন্দর করে পুরস্কারগুলো সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। মিস, আর একটু নিচ দিয়ে মারবেন ভাই। শাবাশ, একটা ভেঙে ফেলেছেন টাওয়ার, আর একটা টাওয়ার বাকি, আর দুইটা ফ্রিসবি রয়েছে। হ্যাঁ, সুন্দর করে ছুড়বেন। শাবাশ! একটা ফ্রিসবি হাতে রেখেই তিনটা মেরে ভাই দুইটা টাওয়ার ভেঙে খান খান করে দিয়েছেন। আর পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন 2 কেজি মসুরের ডাল, 2 কেজি পেঁয়াজ, 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 কেজি পোলাও চাল। ভাইও পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। টার্গেট করে দেখে শুনে। মিস। ভাই, সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন। লাগবে, শাবাশ! একটা টাওয়ার ভাঙতে পেরেছে ভাই, আরো দুইটা সুযোগ রয়েছে। দুইটা ফ্রিসবি ছুড়ে রিং এর মধ্যে দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে হবে। আরে শাবাশ! তিনটা ফ্রিসবি ছুড়ে ভাই ঘটির টাওয়ার ভেঙে কি আনন্দিত, সবাই খুবই আনন্দ করছে চারদিকে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। আর ভাই কিন্তু পেয়ে যাবে একসাথে অনেকগুলো পুরস্কার। রয়েছে 2 কেজি আটা, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আমার এই ভাইও পেয়েছে দুইটা টাওয়ার ভেঙে অনেকগুলো পুরস্কার একসাথে। দুই হাতে সুন্দর করে পুরস্কারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। ভাই পুরস্কার নিয়ে হাসতে হাসতে সামনের দিকে চলে যাবে।